এবার বদল হতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সরিয়ে দিচ্ছে কেন্দ্র, এমনই কিন্তু খবরে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে রাজ্যের যুদ্ধ দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে। প্রথম রাজ্যপাল হিসাবে শপথ নেওয়ার পরপরই কিন্তু রাজ্যের সাথে সমঝোতা করে চলছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপরেই বিজেপির তরফ থেকে কেন্দ্রে রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ যেতেই তারপর থেকেই কিন্তু অ্যাকশন শুরু করে দেন রাজ্যের বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন mamatabanerjee সহ রাজ্যের শাসক দল। এমনকি রাজ্য সরকারের সাথে কিন্তু রীতিমতো সাপে লেউলের সম্পর্ক হয়েছিল রাজ্যপাল এবং রাজ্য সরকারের। তার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ, প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্ব লেগেই আছে। রাজ্যপালের সঙ্গে শুধু যে তৃণমূলের দ্বন্দ্ব, রাজ্য সরকারের দ্বন্দ্ব তা নয়, রাজ্যপালের সাথে রাজ্যপালের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দল বিজেপি। বিজেপি কেন্দ্রে একাধিকবার রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তার মধ্যে রাজ্যপালের সর্বশেষ সবথেকে বড় পদক্ষেপ হলো মুর্শিদাবাদ ইস্যুতে যখন মুর্শিদাবাদে হিংসায় যখন বাড়ি ছাড়া হয়েছিল শতাধিক হিন্দু পরিবার, ঠিক তখনই রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় টিমের সাথে সাথে তিনিও মুর্শিদাবাদ গিয়েছিলেন। মুর্শিদাবাদে গিয়ে কড়া রিপোর্ট পাঠান কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে, যেখানে রাষ্ট্রপতির শাসন জারি করার সুপারিশ জানানো হয়েছিল রাজ্যপালের তরফ থেকে। এমনকি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল, সুপারিশ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই নিয়ে লাগাতার রাজ্যপালের সাথে রাজ্যের যুদ্ধ কিন্তু লেগেই আছে। আর এই আবহে কিন্তু এবার বড় সড় পদক্ষেপের পথে কেন্দ্র বিতর্কিত সিভি আনন্দ বোসকে এবার কিন্তু সরাতে চলেছে কেন্দ্র, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চরম সিদ্ধান্তে বদল হতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এবার রাজ্যপাল পদে যিনি আসতে চলেছেন তার নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বাংলার রাজভবনে কি বদল আসন্ন? সূত্রের খবর, খুব শীঘ্রই রাজ্যপাল পদ থেকে সরে যেতে চলেছেন সিভি আনন্দ বোস। তার জায়গায় আসতে চলেছেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী ওরফে বেলা এম ত্রিবেদী। জুনে তার অবসর গ্রহণের কথা থাকলেও তিনি ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন। অবসর গ্রহণের পর তার একটি বিদেশ সফরের কথাও রয়েছে। ফিরে বাংলায় রাজ্যপাল হিসাবে দায়িত্ব নেবেন গুজরাটের এই আইন বিশেষজ্ঞ।
এর আগে তিনি গুজরাটের আইন দপ্তরের সচিবও ছিলেন। নরেন্দ্র মোদী যখন সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন তখনই কিন্তু তিনি আইন বিশেষজ্ঞের আইন দপ্তরের সচিব ছিলেন। এরপর গুজরাট হাইকোর্টের বিচারপতি হন, তারপর সুপ্রিম কোর্টের। আনন্দ বোস অসুস্থতার কারণেই সরে যাচ্ছেন নাকি তাকে অন্য কোনো কারণে সরিয়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু এখনও স্পষ্ট হয়নি। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের শীর্ষ মহল মোটামুটি রাজ্যপাল বদলের সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছেন। মহিলা আইনজ্ঞ রাজ্যপালকে রাজভবনে বসিয়ে আগামী বিধানসভা নির্বাচনে যেতে চাইছে কেন্দ্র। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত বদল না হলে বোসের বিদায় আসন্ন এবং বেলার আগমন কার্যত নিশ্চিত করছে কেন্দ্র। বিচারপতির চেয়ারে বসে একাধিকবার বিতর্কে জড়িয়েছিলেন বেলা এম ত্রিবেদী। সুপ্রিম কোর্টে বিলকিস বানোর ধর্ষকদের মুক্তির মামলায় থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। একাধিক মামলার সময় তাকে নিয়ে নানা চর্চা চলছিল। দিল্লি এবং গুজরাটের আইনজীবীদের একাংশের অভিযোগ, তিনি বিজেপি ঘনিষ্ঠ। এর জেরে তার বিদায় বর্তমানে যখন আসন্ন হয়ে দাঁড়ায় এবং তিনি যখন আচমকাই বিদায় নেন, তখন তাকে বিদায় সম্বর্ধনার অনুষ্ঠানটি নিয়েও মত পার্থক্য হয়ে যায়। বিচারপতি থাকাকালীন একাধিক আইনজীবীদের সঙ্গেও বিতর্কে জড়িয়েছিলেন বেলা এম ত্রিবেদী। আর সেখানে কিন্তু রাজ্যের দায়িত্বে নিয়ে আসছেন এই বেলা এম ত্রিবেদীকে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ বিজেপি ঘনিষ্ঠ এই প্রাক্তন বিচারপতি বেলা এম ত্রিবেদী, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু তিনি ছিলেন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাটের বিধানসভার আইনসভার সচিব। তারপর গুজরাট হাইকোর্টের বিচারপতি হন, তারপর সুপ্রিম কোর্টের বিচারপতি হন বেলা এম ত্রিবেদী। আর এর মাঝেই কিন্তু এবার বাংলার রাজভবনে বড় সড় বদল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কারণ তার হার্টের অসুখ। তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করানো হয় murshidabad থেকে ফেরার পরই। তার মাঝেই কিন্তু murshidabad ইস্যুতে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে দিয়েছেন কেন্দ্রে। তার মধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সরিয়ে দেওয়া নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে রাজ্যে। ঠিক কী কারণে সরিয়ে দেওয়া হচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে? শারীরিক অসুস্থতা নাকি অন্য কোনো বড় কারণ, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো সমীকরণ? কারণ আইনজ্ঞ, বিশিষ্ট আইনজ্ঞ বেলা এম ত্রিবেদী, প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রাক্তন গুজরাট হাইকোর্টের বিচারপতি, তাকে রাজভবনে রাজ্যপালের চেয়ারে বসিয়ে বিজেপি কি এর সুফল নিতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনের লড়াইয়ের উদ্দেশ্যে কি এগোতে চলেছে? তাই কি নয়া সমীকরণ তৈরি করতে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সরিয়ে দিতে চলেছে বিজেপি, যেখানে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক বিজেপির রাজ্য নেতৃত্ব কেন্দ্রে বারবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বিভিন্ন ইস্যুতে। রাজ্যপাল রাজ্যের সাথে সমঝোতা করে চলছেন, রাজ্যপাল কোনো কড়া পদক্ষেপ নিচ্ছেন না। একাধিকবার একাধিক ইস্যুতে বিজেপি নেতৃত্বের সাথেও কিন্তু রাজ্যপালের একটা সংঘাত সৃষ্টি হয়েছে। আর এই আবহে রাজ্যপাল বদল রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যপাল বদলে কবে সিলমোহর দেন এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বেলা এম ত্রিবেদী কবে রাজ্যপালের পদে বসেন এবং রাজ্যপালের পদে বসার পর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের সমীকরণ কি হতে চলেছে এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সরিয়ে বেলা এম ত্রিবেদীকে রাজ্যপালের চেয়ারে বসানোর পর রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই নিয়ে কি প্রতিক্রিয়া দেন? নতুন করে কি রাজ্যপালের সাথে, রাজভবনের সাথে দ্বন্দ্ব বাড়বে নাকি এই দ্বন্দ্ব মিটবে রাজ্যপাল পরিবর্তনে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।